আল্লাহ রসুলের এক সাহাবী, আনসারি সাহাবী মসজিদে ইমামতি করতা, নামাজ পড়াইতা, আলহামদুলিল্লাহ পড়িও কুলহু আল্লাহ পড়িতা, অন্য সূরা পড়লেও লোকে কুলহু আল্লাহ পড়তা, প্রত্যেক দিন ও আমল করতাম। মুসল্লি হল হইছেন বিরক্ত, কি ইমাম রাখলাম খালি এক সূরা দিয়ে নামাজ পড়াই। হয় ইমাম সাহেব আপনি এই সূরা বাদ দেও কা, আপনি এই সূরাটা বাদ দিলাম কা? তাই কই না, এই সূরা বাদ দিতাম না, যদি বালা লাগে তো ইমামতি রাখবাই, নাইলে বিদায় দিলাই ভাই, কিন্তু সূরা ছাড়া দায়িত্ব নাই। সুবহানাল্লাহ। ইমাম সাহেব পাওয়ার পর ইমাম সাহেব তারা বিচার লইয়া গেছেন, নালিশ লইয়া গেছেন নবীজির দরবার। এখন হুজুর আমরা এক ইমাম সাহেব রাখছি, এই খালি কুলহুয়াল্লাহ সূরা দিয়ে নামাজ পড়াই। আমরা কইলাম সূরাটা ছাড়িতা, তাই মন ছাড়তা না, ইয়ার সাল্লাম এমনি আমরা বিদায়ও দিতাম না, এই আল্লাহওয়ালা ইমাম সাহেব। হোক সুবহানাল্লাহ। ইমাম সাহেবেরও গুণ আছে, আছে নি না নাই?
আছে।
এর লাগি ইমাম সাহেব রাখলে দেখে রাখুন যান আল্লাহওয়ালা ইমাম সাহেব হইতা। আমরা তো খালি গলা দেখে রাখি যে সুর নি পাল্লা, সুর দি কি খাটা খাইতা নি আপনি, নমাজ যদি কবুল হয় না, ভিতর বালা থাকতে হইব, ঠিক কিনা না? কেরাত শুদ্ধ আছে নি দেখবা, মসলক খান ঠিক আছে নি, লাইনটা ঠিক আছে নি, তরিকাটা ঠিক আছে নি দেখবা, কোরআন হাদিস সম্পর্কে জানা আছে নি দেখবা, নামাজের মাসলা মাসাইল সম্পর্কে জানা আছে নি দেখবা, ঠিক কিনা না? এলে দেখলে যখন ইমাম সাহেব রাখবা একটু দেখে শুনে রাখুন চান, অনুরোধ করলাম রে, বালা ইমাম হইলে পয়সা একটু বলন দিয়েও রাখুন চান, কোনো অসুবিধা নাই, ঠিক না নি হোকা? 5,000-এর জায়গা 10,000 টাকা, 10,000 20,000 টাকা দিয়ে রাখোকা, আমার নমাজ খান কবুল হইত, ঠিক না নি হোকা? নমাজ খান কবুল। নবীজি ইমাম সাহেব রে ডাকাই আনছেন, ইমাম সাহেব কি খবর? মুসল্লি হলে যে আপত্তি করলা, যে ইমাম সাহেবের উপরে মুসল্লি নারাজ থাকুন, ইমাম সাহেবের উচিত হইল তাই বিদায় লইলি, তাই মসজিদ আর থাকতা না। আমার কাছে একবার এক মাসলা লইয়া গেলাম যে হুজুর 90 জন, আমরা শহর মাঝে 90 জন ইমাম সাহেবের উপরে নারাজ, আর 10 জনের রাখতা আর 90 জনের রাখতা না। এখন বিশাল মাইরই বা আগামী জুমাবারে বন্দুক বন্দুক রেডি, আমরা একটু বাঁচাও খা। এক গাঁর মানুষ আইলাকে অনেক মানুষ, তো আমি তারা মাসলা একটা দিয়া দিলাম যে ইমাম সাহেবের উপরে মুসল্লি নারাজ, নবীজি ফরমাইছেন ই ইমাম সাহেবের নমাজ কবুল হয় না। হোক ইমাম সাহেবর মাত্তা নাই নি আপনারা, ইমাম সাহেবের নমাজ কবুল হয় না। যে ইমাম সাহেবের উপরে মুসল্লি নারাজ, ইমাম সাহেবের ইমামতি মাকরু। যখন আমি লেখা দিলাম ইমাম সাহেবের খবর হয়েছে, ও রাইতো তাই ফেলাইট মারিচ্ছে, আল্লাহ বাঁচাইছে, আলহামদুলিল্লাহ হোক আল্লাহ বাঁচাইছে, যাই হোক তাই করে গেছে। তেইলা মাঝে মাঝে ঘটনা ঘটে, ঘটে কিনা না?
ঘটে ঘটে
মুসল্লি নারাজ তখন ইমাম সাহেব এর পরেও তাই যাইতে রাজি না, আটাটাই কয়ে কোন ভয় আমার বিদায় দিতে দেখি আছে না নিলাম।
আছে।
ইটা করেন না যান, ইটা করেন না, কইরে আপনি ঠিকঠাক হরতা নাই, আপনার হলো টানে মান সসম্মানে বিদায় লই লিবা, ঠিক না নি হোকা?
যা যা।
সসম্মানে বিদায় লইলি, মাইর করার কোনো দরকার নেই।
নবীজি ইমাম সাহেবরে কইন, ইমাম সাহেব আপনি সূরাটা বাদ দিলাউকা। ইমাম সাহেব কইন, ইয়া রাসূলুল্লাহ, এই সূরা আমি বাদ দিতাম না। নবীজি ফরমাইন, কেনে বাদ দিতাই না? সাহাবী কইন, হুজুর ইন্নী উহিব্বুহা, ইয়া রাসূলুল্লাহ, এই সূরারে আমি মহব্বত করি। হোক সুবহানাল্লাহ। নবীজি ফরমাইন, হুব্বুকা ইয়া আদখালাকাল জান্নাতা, সাহাবীরে তোমার এই সূরার মহব্বত তোমার জান্নাতে প্রবেশ করাইয়া দিব।